আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আশকান্দির বাজারর কিবরিয়া চত্বর এলাকাত আছি। ইতিমধ্যে আপনারা দেখতা পাররা, দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা দাবিতে যে কাঠামো মেরামতের এই যে আজকের যে নেতাকর্মী অকল এর মাঝে উপস্থিত আছেন এম হাফিজুর রহমান চৌধুরী, যিনি সিলেট জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক যিনি আছেন, এবং আমাদের এই ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মহানগর আব্দুল মুকিত চৌধুরী এবং ছাত্রদল নেতা মোহাম্মদ আব্দুর রহিমের নেতৃত্বে আমরা দেখতে পারলাম জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এই ইতিমধ্যে উপস্থিত আছেন এবং আমাদের সাথে আছেন নিষ্কন আহমেদ, যিনি এই মহানগর ছাত্রদল নেতা, অন্যতম নেতা। আমরা নিষ্কন আহমদের কাছ থেকে আজকে যে বা যারা নেতাকর্মী যারা উপস্থিত আছেন ইতিমধ্যে, আমরা একটু তার কাছ থেকে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেট মহানগর থেকে আসছি জনাব তারেক রহমানের কর্তৃক 31 দফা নিয়ে এই ডোর টু ডোর আমরা বাস্তবায়নের লক্ষ্যে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন, এই আমাদের সামনে আছেন সিলেট মহানগর যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মুকিত তুহিন এবং জেলা যুগ্ম সেক্রেটারি হাফিজ চৌধুরী এবং আব্দুর রহিম চৌধুরী এবং এই মামুনুর রশিদ স্বপন ছাত্রদল নেতা এবং আমাদের আশকান্দি বাজারে আছেন পারভেজ আহমদ রকি, সাবেক সাংগঠনিক সম্পাদক হবিগঞ্জ ছাত্রদল এবং মোহাম্মদ জসিমউদ্দিন তালুকদার, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল নবীগঞ্জ উপজেলা, সৈয়দ মিফতাহুর রহমান, 11 নং গজনাইপুর স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব, বাবলু আহমদ সদস্য সচিব, এমদাদুর রহমান স্বেচ্ছাসেবক দল নেতা এবং আরও প্রমুখ নেতৃবৃন্দ আমাদের এবং উপজেলা ছাত্রদলের স্বেচ্ছাসেবক দলের রুমান আহমদ সদস্য সচিব উপস্থিত আছেন এবং আরও দলের বিভিন্ন নেতাকর্মী এবং ছাত্রদল নেতাবৃন্দ উপস্থিত আছেন। তো আমরা মানুষের, জনগণের মাঝে আমরা তারেক রহমানের 31 দফা পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আগামীতে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হয় এবং আগামী নতুন বাংলাদেশ কিভাবে গঠন হবে সেই আলোকে 31 দফা বাস্তবায়ন করা হয়েছে। তারপরে আমরা এই 31 দফা বাস্তবায়ন আমরা এখন বর্তমানে আশকান্দি বাজারে করছি, এরপরে আমরা নবীগঞ্জ উপজেলায় যাব। তার আমাদের 31 দফা যেন বাস্তবায়ন সঠিক সফল হয়, যেন আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের নির্দেশ নিয়ে আমরা মহানগর উপজেলাতে, মহানগর থেকে বিভিন্ন নেতাকর্মী আসছি এবং সাথে আছেন আমাদের আশকান্দি এবং উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। তো আমাদের 31 দফা আগামী নতুন বাংলাদেশ গঠনে, বিনির্মাণে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা তারেক রহমান ঘোষিত ও নির্ধারিত বর্তমান পরিবর্তনশীল রাজনীতির আলোকে রাষ্ট্র কাঠামোর আধুনিক চলমান সংস্কার, ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র, জনগণের উন্নয়ন ও আশা আকাঙ্ক্ষা পূরণে 31 দফার গুরুত্ব গুরুত্ব সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজিত আজকে নবীগঞ্জের আউশকান্দি বাজারে 31 দফার কর্মসূচি প্রচারণা অনুষ্ঠানের উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা ও মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা 31 দফা একটি জাতীয় কর্মসূচি, 31 দফার মধ্যেই নিহিত রয়েছে বাংলাদেশ আগামী কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের উন্নয়ন, জনপ্রশাসন, সব কিছু মিলে রাজনীতির দৃষ্টিভঙ্গির পরিবর্তন সব কিছু এখানে নিহিত রয়েছে। তাই আমরা তারেক রহমান ঘোষিত 31 দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি, আগামীতেও কাজ করব। এই কাজটি আমরা এখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন নবীগঞ্জ উপজেলার, এটাকে উৎসাহমূলক কর্মসূচি হিসাবে ধরে কাজ করে যাচ্ছি। আগামীতে ওনারা ডোর টু ডোর এই 31 দফা নিয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। এখন ইয়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকে এখানে উপস্থিত সিলেট মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান ভাই, আরও উপস্থিত আছেন আমাদের নবীগঞ্জের আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, নবীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুমান ভাই, আরও উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা, আমাদের কারা নির্যাতিত নেতা, আমাদের বড় ভাই, 5 নং আউশকান্দি ইউনিয়ন বিএনপির রুয়েল ভাই, এরপর আমাদের জসিম, প্লাস আরও যারা আছেন, আমাদের ছোটো ভাই পলাশ, সুলতান, এরপর মিফতা ভাই, গোসনাইপুর ইউনিয়নের সভাপতি, সবাইকে ধন্যবাদ। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের যে 31 দফা কর্মসূচি দিয়ে আজকে আপনারা আমাদের এই আউশকান্দি বাজারে এসেছেন, আমরা হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের এই রাষ্ট্র মেরামতের অবকাঠামোর জন্য যে 31 দফা দাবি আমরা ঘরে ঘরে যেভাবে পৌঁছে দেওয়া যায় এবং এই 31 দফার কর্মসূচি যেভাবে বাস্তবায়ন করা যায়, এই পরিপ্রেক্ষিতে আমরা যারা দলীয় নেতাকর্মী আছি, আমরা যাতে আমাদের এই 31 দফা কর্মসূচিটি এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়ন হলে আমাদের রাষ্ট্রের কি কাজে আসবে, আমাদের দেশের কি গঠনমূলক কাজে আসবে, আমরা এই গুরুত্বপূর্ণ কথাটা যাতে আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, আমরা এই আশা নিয়ে আমরা কাজ করে যাব। আর আমাকে আজকে আবার যারা এখানে এসেছেন, আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করে, আপনি শুকরিয়া জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রুমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, এখানে আমাদের 31 রাষ্ট্র কাঠামো মেরামতে আমাদের এখানে উপস্থিত আছেন সিলেট মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজ ভাই, আমাদের উপস্থিত আছেন নবীগঞ্জ উপজেলার বিপ্লবী সদস্য সচিব আলী আহমেদ রুমান ভাই, উপস্থিত আছেন আমাদের নবীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিম, আমাদের স্বেচ্ছাসেবক দলের উপজেলার সদস্য ছোট ভাই এমদাদ উপস্থিত আছেন, ছাত্রদলের এই ৫ নম্বর ইউনিয়নের সদস্য সচিব পলাশ ও আমাদের ছাত্রদলের জেলার এই নেতা রকি ভাই সহ এই সিলেট মহানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাফিজ ভাইয়ের নেতৃত্বে আশকান্দি বাজার 31 দফা আন্দোলন, 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের ফেস্টুন, এই লিফলেট বিতরণ করা হবে। আমরা সবাই আমাদের হাফিজ ভাই ও আমাদের সদস্য সচিব আলী আহমেদ রুমান ভাইয়ের নেতৃত্বে আমাদের আশকান্দি বাজার আমরা ফেস্টুন বিতরণ করব। আমরা অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি আমরা এই স্বৈরাচার সরকারের আমলে। আমাদের ইউনিয়ন, ওয়ার্ড, সব এই ইউনিটের নেতৃবৃন্দ আমাদের যে জুলুম অত্যাচারের শিকার হয়েছি। বেশি কিছু বলার নেই, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনায়ক, দেশনায়ক
না, রুমান ভাইয়ের বক্তব্যটা লও।
তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
না, না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেলার ও মহানগর সিলেট জেলা এই ছাত্রদলের যুগ্ম সম্পাদক হাফিজ ভাইয়ের নেতৃত্বে আজকে নবীগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র ৫ নং আউশকান্দি ইউনিয়নের বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো গঠনমূলক যে 31 দফা, সেই 31 দফার যে লিফলেট, সেই লিফলেট বিতরণ আমরা দেখছি যে সারা দেশেই বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন সংগঠনের দ্বারা এই লিফলেট বিতরণ হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে সিলেট জেলা ও মহানগরে ছাত্রদলের নেতৃবৃন্দ নবীগঞ্জ উপজেলা তথা হবিগঞ্জ জেলার বিভিন্ন বাজারে এই লিফলেট বিতরণ কর্মসূচি করছেন। এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা ও মহানগর, নবীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকের যে 31 দফার যে লিফলেট আমাদের হাতে আছে, বাংলাদেশের এমন কোনো জিনিস নেই যে এই লিফলেটের বাইরে আছে বললে। সারা দেশটা সুশাসন, ন্যায় বিচার সব কিছু মিলিয়েই এই লিফলেটটা হইল গিয়া কার্যকরী। এই লিফলেট অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা আছে, সেই 31 দফা অনুযায়ী যদি বাংলাদেশ গঠন হয় তাইলে এই দেশটা উন্নতশীল দেশে পরিণত হবে। আজকে উপস্থিত যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ওকে, আমরা এই মুহূর্তে আমরা দেখি তারা কিন্তু আউশকান্দির যে এই কিবলা চত্বর আছে, কিবলা চত্বরের মধ্যে তারা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু লিফলেট বিতরণ করা দেখতা পাররা। আউশকান্দি এই যে 5 নং আউশকান্দি ইউনিয়ন আছে, এই ইউনিয়নের যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বা যে উপস্থিত আছেন, আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারার লগে একটু আলাপ করছিলাম ইতিমধ্যে দেখতা পাররা। আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন একটু তার কাছে আলাপ করি। আজকে ভাই, আপনি আগে, আপনি আগে, আপনার বক্তব্য। দেখতা পাররা ইতিমধ্যে তারা কিন্তু এলাকার মাঝে লিফলেট বিতরণ করা ইতিমধ্যে। ওই তাইন কই?
আমরা ভাই বিএনপির মানে ত্যাগী মানুষ,
আমরা একটু আপনার কাছ থেকে আজকে যে এই যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে আজকে আপনারা যে দায়িত্বের মাঝে আসলে প্রচারণা করা লিফলেট একটু আপনারা জানেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপন করতে যাচ্ছি আমরা। বিশেষ করে সিলেট মহানগর, জেলা মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব হাফিজুর রহমান চৌধুরী সাহেবের নেতৃত্বে। তো আজকে আমরা আউশকান্দি বাজারে এই লিফলেট বিতরণ করছি এবং দেশবাসীকে 31 দফার কি কি, 31 দফা রাষ্ট্র মেরামতের কি কি উপযোগী আছে সেটা আমরা তুলে ধরছি, বিশেষ করে হাফিজ ভাইয়ের নেতৃত্বে।
আমরা একদম ঢাকা সিলেট মহাসড়কের প্রত্যেকটি ইউনিয়নেই আমরা এই লিফলেট বিতরণ করে দেশবাসীকে জানানোর চেষ্টা করতেছি। এরই অংশ হিসাবে এখন আউশকান্দি বাজারে আমরা লিফলেট বিতরণ করতেছি।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা দেখতা পাররা ইতিমধ্যে কিন্তু সিলেট জেলা ছাত্রদলের এম হাফিজুর রহমান চৌধুরীর নেতৃত্বে এবং মোহাম্মদ আব্দুর রহিম তালুকদারের নেতৃত্বে, সিলেট মহানগর ছাত্রদলের তুহিন আহমদ যিনি আছেন, তাদের নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে দেখতা পাররা সিলেট জেলা ও মহানগর ছাত্রদল এবং স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবই ইনো মাঝে উপস্থিত আছে। তারা ইতিমধ্যে তারা কিন্তু দেখতা পাররা।
বা বিএনপির প্রতিশ্রুতি বা বিএনপির রূপরেখা।
ওকে। এবং সরকারি কলেজে পলিটেকনিক্যাল যে সিলেট আছে, এই সিলেটের নেতাকর্মী অকলর মাঝে ইনো উপস্থিত আছেন ইতিমধ্যে। দেখতা পাররা আপনারা, তারেক জিয়া রাষ্ট্র মেরামতের
করবেন। এর ভিত্তিতে এইখানে লিফলেটের মধ্যে আছে, আপনারা এগুলা পর্যবেক্ষণ করবেন এবং রাষ্ট্র কাঠামো কিভাবে
সিলেট জেলা ছাত্রদল নেতা পলিটেকনিক্যালের, পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্র, মাতইন না, সমস্যা কি?
আমার তো বুঝছেন মানে।
আপনি মাতউক্কা, কইরা দেন না, সমস্যা কিতা, কইন না।
আমাদের এই আজকের এই রাষ্ট্র কাঠামো মেরামতি 31 দফায় সিলেট সরকারি কলেজ ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজ এবং সিলেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ছাত্রদল নেতা কামরান আহমদ এবং উপস্থিত আছেন তাহসিন আহমেদ। আমরা সিলেট জেলা ও মহানগর থেকে এই হবিগঞ্জ রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা নিয়ে আজকের এই পরিচালনা শুরু হয়েছে এম হাফিজ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে এবং আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের নেতৃবৃন্দ এম হাফিজ চৌধুরী এবং আব্দুর রহিম তালুকদারের সাথে আছেন এই নবীগঞ্জ ছাত্র
ওকে, thank you ভাই। আমরা আসলে আপনার লাইভের মাধ্যমে অনেকে, অনেক নেতাকর্মী অকলর তো আমার নামও জানা, এটা তারপরে ইতিমধ্যে তারপরে আমি কওয়ার চেষ্টা করলাম, দেখতা পাররা ইতিমধ্যে এই 5 নং আউশকান্দি ইউনিয়নের স্থানীয় নেতৃবৃন্দ এর মাঝে উপস্থিত আছেন। আজকে তারা কিন্তু এই বাংলার জনগণের কাছে কিন্তু এই লিফলেট পৌঁছে দেওয়ার চেষ্টা করা এবং রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দাবি, এই 31 দফা দাবির মধ্যে আমাদের এই যে নেতাকর্মী আছে তার কাছে জানতে পারছি যে এই মাঝে রাজনীতি কিভাবে পরিচালিত হইব, দেশ কিভাবে পরিচালিত হইব, কিভাবে জিনিসপত্রর দাম বাড়বো, কিভাবে মেনটেন করে চলা যাইব, এই যে সব কিছু আছে এর মাঝে দেখতা পাররা ইতিমধ্যে। ওকে, ওকে।
লিডার হমাই, লিডার দেইন দোকান। দেইন, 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 দেইন। ভাই, আর একটা ভিডিও লইলুম বাদে। আমরা লাইভের মাধ্যমে তুলিয়া ধরলাম আশকান্দি কেপে চত্বরের বাজার থাকি, দেখতা পাররা আপনারা। এবং ব্যবসায়ীর কাছে, যারা শ্রমিক ভাইরা আছে তাদের কাছে, বাংলা জনগণের প্রতিটা মানুষের কাছে এই তারেক জিয়া রাষ্ট্র কাঠামো 31 দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে লিফলেট আছে, এই লিফলেটটা পৌঁছে দিরা তারা। তো ভালা থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের সিলেটি ছেলে, সিলেটি চ্যানেল মিডিয়া, সিলেটি চ্যানেলের প্ল্যাটফর্মের সাথে থাকবা। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে যে স্লোগান নিয়ে আমরা আজকে এই লাইভের মাঝে তুলে ধরি। ভালা থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।